সব সময় এক ধরনের পিঠা না খেয়ে নতুন কায়দায় ঘরের সবাইকে পিঠা বানিয়ে দিলে পরিবারের সবাই ভীষণ খুশি হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে খুবই সহজ, সুন্দর এবং মজার একটা পিঠার রেসিপি শেয়ার করছি। আশা করছি সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো আজকের যে পিঠাটা বানাচ্ছি সেই পিঠাটার জন্য আমার প্রথমেই লাগছে গুড় আর নারিকেল। আর গুড়টাকে প্রথমে রেডি করে নিচ্ছি। আপনারা পুরোটা রেসিপি না টেনে দেখার চেষ্টা করবেন, এতে করে পার্ট বাই পার্ট আমি বুঝিয়ে দিব, তখন আপনারা পিঠা বানাতে বিষয়টা সহজ হবে। গুড়টাকে ভালো করে গুলিয়ে নিচ্ছি যাতে করে গুড়টার ভিতরে সুন্দর একটা কালার আসে। এবার কুড়ানো নারিকেল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো নারিকেলটা ব্যবহার করে নিতে পারেন। এবার গুড় আর নারিকেল খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এগুলোকে একটা সাইড করে রেখে এবার হচ্ছে পুরো রেসিপিতে আসলাম। এখানে চাউলের গুঁড়া নিয়েছে আমি হাফ কেজি পরিমাণে। চাউলের গুঁড়াটাকে ভালো করে টেলে নিতে হবে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এমনভাবে চাউলের গুঁড়াটাকে টেলে নেবেন যাতে করে একদম ঝরঝরে পাউডারের মতো এমন হয়ে যায়। এবার ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখে বুঝে নেন আমি ডোটা কেমন তৈরি করব, একটু পরেই আপনারা দেখতে পারবেন। নর্মালি বাসায় যে রুটি তৈরি করি সেই ডোটার চাইতে আরেকটু নরম হবে। তো এটা মাখানোর পর আরও নরম হবে, সফট হবে। তো আমি এগুলো গরম থাকা অবস্থায় কিন্তু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখানোর পর দেখবেন অনেকটা হাতটা এরকম লাল হয়ে আছে। তো ডোটা ঠিক এমন হবে, এর চেয়ে বেশি শক্ত হলে কিন্তু পিঠাটার শেপ দিতে পারবেন না। তো পিঠা তৈরি করার জন্য আমি এক টুকরো কলা পাতার উপরে নিয়ে নিচ্ছি একটা পলিথিন, যে কোনো পলিথিন বিছিয়ে নিবে। আর পলিথিনটার উপরে সামান্য তেল ব্রাশ করে নিলেই হয়ে যাবে। এবার সামান্য একটু খামির নিয়ে এভাবে করে লম্বা লম্বি করে বা পিড়া বেলুনের ভিতরে এভাবে করে লেচি কেটে নেবেন চিকন চিকন করে। একদম সহজ একটা বিষয় পিঠাটার। পিঠাটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, যদিও আপনারা স্ক্রিনে দেখে বুঝতে পারছেন না, কিন্তু পিঠাটা বানানোর পর আপনারা দেখতে পারবেন। সাইডগুলো একটু কেটে নিচ্ছি।
এবার নারিকেলটা যে তৈরি করেছিলাম সেটা একটু লম্বা লম্বি করে শেপ দিয়ে আমি মাঝখানে বসিয়ে দিয়েছি। এবার পলিথিনটার উপরে ভালো করে এগুলোকে সেট করে নিচ্ছি, সামান্য একটু চেপে চেপে। সাইডের এলোমেলো ভাঁজগুলো কেটে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেলে কিন্তু খুবই সুন্দর পিঠা। আমি আরও একটা পিঠা তৈরি করে আপনাদের কাছে দেখিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় এই পিঠার মতো সহজ কোনো পিঠার রেসিপি নাই, যে কেউ বানাতে পারবে। এই তো মাঝখানে বসিয়ে জাস্ট একটু পলিথিনটা চাপ দিলে কিন্তু হয়ে যায় বিষয়টা। পিঠাগুলো এত সুন্দর ডিজাইন হয়, আর এগুলো খোলার কোনো চান্স নেই, যেহেতু আমরা চাউলের গুঁড়ার খামির দিয়ে তৈরি করেছি। সবগুলো পিঠা কিন্তু এভাবে করে আমি তৈরি করে নিচ্ছি এক এক করে। তো সবগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে রান্না করার জন্য চুলাতে নিয়ে যাব। আর এই পিঠা কিন্তু খেতে ভাপিয়ে সবচেয়ে বেশি মজার। পিঠাগুলো কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখুন। তো পিঠাগুলো আমি ভাপানোর জন্য আগে থেকে গরম পানি চুলাতে বসিয়ে নিয়েছিলাম। তার উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিব, আপনারা যে কোনো স্ট্যান্ড বসিয়ে দিতে পারেন। এবার চুলার জালটাকে মিডিয়াম টু লো করে দিয়ে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে ঘড়ি ধরে আমি বিশ মিনিটের মতো রাখবো। এই বিশ মিনিটেই কিন্তু আমাদের পিঠাগুলো হয়ে যাবে। আর চেষ্টা করবেন একটু চাপাচাপি করে পিঠাগুলো দেওয়ার জন্য। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ করে হয়ে গিয়েছে। দেখুন এত সহজ, দশ মিনিট পরেই দেখবেন পিঠাগুলো রেডি। তারপর আমি বিশ মিনিট রেখেছি। তো আমি একটু ভেঙে আপনাদের কাছে শেয়ার করছি যে আজকের পিঠার রেসিপিটা কেমন হয়েছে আর পিঠাটা দেখতে ভিতর থেকে কেমন হবে। পিঠাটা যখন ভাঙবেন এরকম একটা ফুলের মতো হবে। তো এই পিঠাটা মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিশে যাবে, বিশ্বাস করুন খুবই মজার। আপনাদের কাছে কেমন লেগেছে আজকের এই সহজ সুন্দর পিঠার রেসিপিটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার এই সহজ সুন্দর পিঠার রেসিপিটা ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেল তানিশাস কিচেনটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।